আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। তো এখানে থাম্বনেইলে দেখছেন যে কানাডাকে আস্তে আস্তে সবগুলো দরজা বন্ধ করতেছে নাকি। দরজা বন্ধ করতেছে মানে হচ্ছে আমি বুঝাইছি যে ইমিগ্রেশন বন্ধ করতেছে নাকি, মানুষ নেওয়া বন্ধ করতেছে নাকি। এখন এইটার খুব সংক্ষেপে অ্যান্সার হয় না, তারপরেও যদি সংক্ষেপে অ্যান্সার দিতে হয় এক ওয়ার্ডে, তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা করতেছে, এটা তারা খুব কনসিয়াসলি করতেছে। এখন কি কি স্টেপ তারা নিছে এর মধ্যে রিসেন্টলি, তো সেটা আমি বেশ কিছু স্টেপ আপনাদেরকে বলবো যে তারা কি কি স্টেপ নিছে, কিছু নিউজও দেখাবো যেগুলো একেবারে রিসেন্ট, তাহলে বুঝবেন যে আসলে জিনিসটাকে তারা কিভাবে ছোট করে আনতেছে এবং কেন আনতেছে সেটা আমি ভিডিও শেষে বলবো। যাই হোক, এখন মূল ভিডিওতে যাওয়ার আগে যেটা একটু বলে নেই যে এই ভিডিওটা যারা কানাডায় আসার কথা চিন্তা ভাবনা করতেছেন, কানাডার স্বপ্ন দেখতেছেন, আমি আবার বলতেছি স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য এটা মানে I opening হইতে পারে। আপনার আশেপাশে যদি এরকম কেউ থাকে তাহলে তাকে এই ভিডিওটা সেন্ড করেন, তাকে এই ভিডিওটা পাঠান, সে যাতে দেখে যাতে কানাডার পরিস্থিতিটা একটু বুঝতে পারে, এ হচ্ছে ব্যাপার, সে যাতে চিন্তা ভাবনা করে যাতে স্টেপ নেয়। আর আমি একজন আরসিআইসি, আমি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট। কেউ যদি আমার সাথে ওয়ান টু ওয়ান কনসালটেশন আসতে চান তাহলে আসতে পারেন, সেজন্য আমাকে একটা ইমেল করতে পারেন। সেটা হচ্ছে ইমেলটা আইডিটা হচ্ছে ইংলিশ পড়ো at the rate Gmail dot com. এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে এটা পাবেন। অবশ্যই আমি একটা ফিস নেই। আর কারো যদি এমনি ইমিগ্রেশন সংক্রান্ত সাধারণ কোনো প্রশ্ন থাকে বা কানাডা লাইফ সংক্রান্ত সাধারণ কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাকে করতে পারে। সেটা হচ্ছে এই ইউটিউব চ্যানেলের আমার এই এই চ্যানেলটার ভিডিওর নিচে যে কোনো ভিডিওর নিচে কমেন্ট বক্সে কোশ্চেন করলে ইনশাল্লাহ আমি অ্যান্সার দিব এক দুই দিনের মধ্যে। যারা ফেসবুকে এটা দেখতেছেন এই ভিডিওটা, তারা দেখবেন যে ফেসবুকের আমার কমেন্ট বক্সে আমার ইউটিউব ইউটিউবের ভিডিওটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাকে যদি আমাকে প্রশ্ন করেন আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব। ফেসবুকে সাধারণত কেউ আমাকে কোনো কমেন্ট টমেন্ট করলে আমি সাধারণত খুব একটা অ্যান্সার দিই না। যাই হোক, এখন আমি যাইতেছি হচ্ছে গিয়ে প্রথম নিউজে আমি আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে এটা হচ্ছে সিটিভির নিউজ। এখানে নিউজটা আগে আর আমি এটাকে দেখাইলাম না, কারণ আপনার নিউজ পড়ে কী হবে আমি মোটামুটি এখানে বলে দিচ্ছি। তো এটা আসছে হচ্ছে আপনার অগাস্টের ছাব্বিশ তারিখ। Canada to restrict low wage foreign workers, consider lower immigration targets. মানে কানাডা রেস্ট্রিক্ট করবে, কানাডা অনেক মানে কঠোর করবে হচ্ছে গিয়ে লো ওয়েজ ফরেন ওয়ার্কার্স, যাদের হচ্ছে ওয়েজ কম এই জাতীয়। মানে হইতেছে সোজা কথায় বাংলাদেশের সিডি, মানে আমরা আমরা বাংলাদেশে যারা আমরা বুঝি আর কি কানাডা নিয়ে চিন্তা ভাবনা করি, তো তাদের ভাষায় সিডি ক্যাটাগরির জব, সিডি ক্যাটাগরির জব কানাডা রেস্ট্রিক্ট করবে। এই নিউজে খুব পরিষ্কার করে বলতেছে যে কানাডা এটাকে অনেকাংশে কমায় ফেলবে। কমানোর কি দুইটা স্টেপ, একটা হচ্ছে যেসব এমপ্লয়াররা আগে তাদের মোট এমপ্লয়ি সংখ্যার বিশ পার্সেন্ট আপনার বাইরে থেকে আনতে পারতো, দেশের বাইরে থেকে, কানাডার বাইরে থেকে, তারা এখন দশ পার্সেন্ট আনতে পারবে। উদাহরণ দিয়ে বুঝাই, ধরেন আমার একটা রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্টে বিশ জন কাজ করে, বিশ পার্সেন্ট হচ্ছে চারজন। তো আগে হইলে আমি চারজনকে কানাডার বাইরে থেকে হয়তো বাংলাদেশ থেকে আনতে পারতাম, কিন্তু এখন আমি পারবো হচ্ছে দুইজনকে, মানে দশ পার্সেন্ট আনতে পারবো। এছাড়াও আরেকটা যেটা সিস্টেম করছে, যেটা আরেকটু ভয়ঙ্কর, সেটা হচ্ছে যেসব প্রভিন্সে বা যেসব জায়গায় বেকারত্বের হার ছয় পার্সেন্টের বেশি, বেকারত্ব হার ছয় পার্সেন্টের বেশি, সেই সব জায়গার মানে এমপ্লয়াররা বাইরে থেকে লোক আনতে পারবে না বা তাদের জন্য অনেক কঠিন হবে। এখন এই ছয় পার্সেন্টের ব্যাপারটা এই আর কি। এবং এখানে মানে এটাও লেখা আছে যে ওইসব এলাকা থেকে অলরেডি যে অ্যাপ্লিকেশনগুলো পড়ছে, অলরেডি যে অ্যাপ্লিকেশনগুলো পড়ছে সেগুলো এরা সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ওগুলো রিফিউজ করা শুরু করবে। এখন তো খুবই কঠোর মুভ, কিন্তু এখন কিছু করার নাই, যেটা মুভ সেটা তো মুভই। সো যারা চিন্তা করতেছেন, স্বপ্ন দেখতেছেন যে কানাডায় আপনারা এরকম লো ওয়েজ এই টাইপের প্যাকেজার, তারপর রেস্টুরেন্ট ওয়ার্কার এগুলো জব নিয়ে আসবেন, অ্যাপ্লাই করবেন, তারা আসলে এটা এটা আসলে তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। বলবো না যে অসম্ভব, বাট খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এবং এই বাংলাদেশের যত এই বিজ্ঞাপন দেখেন এই ফেসবুকে টেসবুকে এখানে সেখানে কানাডার লোক নিবে, এত এত লোক নিবে, এত এত বেতন, এরকম এরকম লোক নিবে, হোটেল ওয়ার্কার এটা সেটা, তো এগুলো আগেও ভুয়া ছিল, আগে আমি বিভিন্ন ভিডিওতে বলছি, এখন আবার বলতেছি যেগুলো পুরো ভুয়া, এসব ফাঁদে পা দিবেন না। আচ্ছা, এরপর আমি ডিসকাস করবো যে তাহলে পার্মানেন্ট রেসিডেন্টের কি অবস্থা। এটা তো গেল temporary রেসিডেন্টের কথা। কানাডা পার্মানেন্ট রেসিডেন্টও কার্ব করতেছে। কানাডা সেই অনেক বছর যাবৎ বছরে আপনার আড়াই তিন লাখ করে পার্মানেন্ট রেসিডেন্ট আনতো। এর মধ্যে থাকতো হইতেছে প্যারেন্ট, গ্র্যান্ড প্যারেন্ট, তারপর স্পাউস, ধরেন পিআরদের স্পাউস, তারাও পিআর নিয়ে আসতো। তারপরে হইতো হচ্ছে ইকোনমিক হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেন্ট, মানে যারা হচ্ছে চাকরি টাকরি দিয়ে Express Entry পিএনপি থ্রুতে আসতো। যেমন ধরেন আমি Express Entry থ্রুতে আসছি, আমার কোনো জব অফার ছিল না, আমার এখানে কোনো আত্মীয় স্বজন ছিল না, কিন্তু আমি আইএলটিএস টাইলটেস দিই ইত্যাদি ইত্যাদি, আমার জবের এক্সপিরিয়েন্স দেখে আমি আসছি পিআর হিসাবে। তো এইটাও এখন কানাডা কমায় দিচ্ছে, যেটা বাংলাদেশের অনেক অ্যাপ্লিকেন্টের জন্য অনেক দুঃসংবাদ। যদিও এটার পুরোপুরি লক্ষ্যমাত্রা বা রোড ম্যাপ আমরা এখনো পাই নাই, কিন্তু এটা কমায় দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নাই। যেমন এই নিউজটা দেখেন, এটাও আপনার সিটিভির নিউজ, এটা আপনার অগাস্টের ছাব্বিশের news. Immigration minister says upcoming changes to permanent resident levels not cosmetic but significant. মানে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য যে চেঞ্জগুলো আসতেছে, পার্মানেন্ট রেসিডেন্ট কমায় দিচ্ছে, এইটা জাস্ট হচ্ছে দেখানোর জন্য না, এটা আসলে অনেক সিগনিফিকেন্ট, এটা বেশ বিশাল পরিমাণে তারা কমাবে। যদি এখানে ডিটেল দেওয়া নাই, কিন্তু এইটুকু বোঝা যাচ্ছে যে আচ্ছা, back in January two year কেন, আচ্ছা হ্যাঁ, যাই হোক, ওইটা ওইটা এখানে পুরোপুরি রোড ম্যাপ ভাবে দেয়া নাই, বাট গড়পত্রা বলা যায় যে পার্মানেন্ট রেসিডেন্ট তারা অনেক কমায় দিবে এবং আমরা সেটা দেখতেছি। Express Entry ড্র খুবই কম হয়, এসআইএনপি ড্র খুবই কম হয়। এসআইএনপি সাধারণত বছরের এপ্রিল মে থেকে শুরু করে ড্র করা শুরু করে প্রতি বছর, মানে আগে করতো আর কি, মোটামুটি সেপ্টেম্বর টেপ্টেম্বর পর্যন্ত ড্র করতো, অনেকগুলো ড্র হইতো, দশটা বারোটা ড্র হইতো। আর এইবার এখন মানে এই বছরের মধ্যে মানে একটা মাত্র ড্র করছে। সো সিচুয়েশন খুবই ডায়ার, এটা মোটামুটি কমায় দিচ্ছে, সেটা মোটামুটি বলা যায়, এতে কোনো সন্দেহ নাই। যদি এটা আমার লস, মানে আমি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট হিসাবে বা ইমিগ্রেশন প্রফেশনাল হিসাবে যদি কানাডাটা কমায় দেয় আমার লস, বাট তারপরও এটা যেটা হচ্ছে সেটা তো হচ্ছে, এটা তো বলতেই হবে। আচ্ছা, এবার আমরা যাই হইতেছে গিয়ে Visitor visa to work permit. আগের ওয়ার্ক পারমিটটা ছিল হচ্ছে লো কস্ট ওয়ার্ক পারমিট, আর এখন হচ্ছে ভিজিটার ভিসা। ধরেন আপনি ভিজিটার ভিসা নিয়ে আসছেন, আমি আপনি একজন ব্যাংকার, কানাডাতে আসছেন, বাংলাদেশে একজন ব্যাংকার, এবং আপনি এখানে একটা কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা কোনো ভালো জব পাইলেন, ভালো জব পাইলেন। তো এখন আপনি তাহলে কি করবেন? এখন এই সেপ্টেম্বর আঠাইশের আগ পর্যন্ত যে সিস্টেমটা ছিল সেটা ছিল হচ্ছে যে আপনি এই কানাডাতে থাকা অবস্থায় আপনার বাংলাদেশে যাওয়া লাগতো না, আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারতেন, এটা অনলাইনে করতে পারতেন বা পোর্ট অফ এন্ট্রিতে যা করতে পারতেন, আপনি ওয়ার্ক পারমিট পাইতেন। বাট এখন যে সিস্টেমটা করতেছে সেটা হচ্ছে যে এই মানে এই অগাস্টের আঠাশ তারিখ থেকে, মানে পরশু পরশু দিনের পর থেকে এখন এটা পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। এখন আপনি যদি কোনো জব অফার পান, আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন, বাট আপনাকে কানাডা থেকে বার হতে হবে, আপনাকে বাংলাদেশে ফেরত যেতে হবে, সেখান থেকে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হবে। এখন কথা হচ্ছে যে এটা কি নতুন? না, এটা নতুন না, এটা কিন্তু আগে ছিল, কোভিডের আগে কিন্তু এরকমই ছিল যে আপনি কানাডাতে আসছেন ভিজিটর ভিসা, আপনি কোনো জব অফার পাইছেন, বাট আপনাকে দেশে ব্যাক করে ওইটার জন্য ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হইতো বা ওয়ার্ক ভিসার অ্যাপ্লাই করতে হইতো। জাস্ট এখন ওইটাকে তারা মানে মানে পরে তারা কোভিডের পর পর তারা এটা চেঞ্জ করছিল, কিন্তু এখন আবার ওইটাকে আগের পর্যায়ে নিয়ে গেছে, মানে আগের মতো কঠিন করে ফেলছে। এই হচ্ছে ব্যাপার। এবার আসি হচ্ছে স্টুডেন্ট ভিসার কথা। স্টুডেন্ট ভিসা এখানে কোনো রিপোর্ট নাই, আমি এটা বলতেছিও না, জাস্ট এটা আমি জানি, কারণ এটা বেশ কয়েক মাস আগেই হয়েছে। বেশ কিছু ড্রাস্টিক যে স্টেপগুলো নিছে সেগুলো আমি বলতেছি। একটা নিছে হচ্ছে যে কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্টে ক্যাপ দিয়ে দিছে, অর্থাৎ আগে যেই পরিমাণে আনতো মোটামুটি এই বছর থেকে প্রতিটা প্রভিন্সের জন্য ধরে ধরে দিছে তুমি এতগুলো এতগুলো করে আনতে পারবা, মানে একটা লিমিটেড সংখ্যা দিয়ে দিছে যে এর বেশি কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিবে না। দুই নম্বর হচ্ছে আগে আপনার প্রাইভেট কলেজ থেকে করলেও ডিএলআই, কিন্তু প্রাইভেট কলেজ থেকে করলেও স্টুডেন্টরা মানে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারতো, ওইটাও বন্ধ করে দিচ্ছে।
তিন নম্বর হচ্ছে আগে যে কোনো স্টুডেন্ট, মানে ধরেন কেউ যদি ব্যাচেলারে আসে বা কোনো ডিপ্লোমাতে আসে, তার স্পাউস ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারতো। এখন খালি পারতেছে হচ্ছে যারা মাস্টার্স বা পিএইচডিতে আসছে তাদের স্পাউসরা। সো চার দিক থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ব্যাপার স্যাপারও অনেক কমায় দিচ্ছে, অনেক কিছু তারা বন্ধ করে দিচ্ছে। তো এটা একটা অ্যালার্মিং ব্যাপার। এরপর আমি যাব হচ্ছে রেফিউজিদের ব্যাপারে। রেফিউজিদের ব্যাপারটা আসলে এভাবে বলা যায় না, কারণ এটা একটা কেসের ব্যাপার। আর কানাডা লক্ষ্যমাত্রা কেউ একজন যদি এসে কানাডা এয়ারপোর্টে এসে বলে যে আমার লাইফের রিস্ক আছে, তাহলে তার কেস হয়তো বা তারা নিবে বা তাকে একটা সুযোগ দিবে কানাডা। বাট দেখেন আপনি রেফিউজি ক্লেম করার যে হার, এটা অনেক বাইরে গেছে দুই হাজার তেইশ থেকে, অনেক বাইরে গেছে। এখানেই আমি একটা দেখাই, একটা নিউজ এখানে আছে আর কি, আমার সামনে খোলা, ইমিগ্রেশন নিউজ কানাডা, এটা হচ্ছে নিউজ পোর্টালটার নাম। এখানে দিচ্ছে Asylum claims by Indians at Canadian airport surge by over five hundred percent. এটা হচ্ছে অগাস্ট তেইশ তারিখের নিউজ। অর্থাৎ রিসেন্টলি ইন্ডিয়ানদের, ভারতীয়দের কানাডা এসে যে অ্যাসাইলাম ক্লেম করা যে হার, সেটা পাঁচশো গুণ বাড়ছে। সরি মানে পাঁচশো মানে পাঁচশো পার্সেন্ট মানে পাঁচ গুণ বাড়ছে আর কি। তো এইটা অনেক বেশি বাড়া, এবং এটা বাংলাদেশিদের ক্ষেত্রেও বাড়ছে, মেক্সিকানদের ক্ষেত্রেও বাড়ছে, সবার ক্ষেত্রে বাড়ছে। যদিও টোটাল নাম্বার হিসেবে আসলে বাংলাদেশিদের খুবই ইনসিগনিফিক্যান্ট, এটা মানে ইন্ডিয়ানদের সাথে বা মেক্সিকানদের সাথে তুলনীয় না, বাট তারপরও বাড়ছে, ওভারঅল বাড়ছে। আর ঘটনা হচ্ছে এই যে এত অ্যাসাইলাম ক্লেমেন্ট, মানে এত এই পরিমাণ, এটা কি কানাডা এদের নিয়ে কি করবে? এদের কানাডা কি সবাই কি সবাইকে কি কানাডা রাখবে? অবশ্যই এটা একটা কেস হবে, এটা একটা কেস, একটা লেন্দি প্রসেসিং। কিন্তু আমার যেটা বিশ্বাস যে আমার যেটা বিশ্বাস যে না, এদের অনেক কঠিনভাবে তারা স্ক্রুটিনি করবে। আমি বলতেছি না যে বাদ দিয়ে দিবে, বা ওটা বলা উচিত না, বাট এদেরকে স্ক্রুটিনি অনেক বেশি করে করবে, এদেরকে অনেক বেশি ইনভেস্টিগেট করবে যে সত্যি আসলে লাইফের রিস্ক আছে নাকি। যদি লাইফের রিস্ক না থাকে তাহলে হয়তো বা এদের কেস হয়তো বা খারিজ করে দিবে বা রিফিউজ করে দিবে বা ডিক্লাইন করে দিবে, যেটাই বলেন। তো এটাও একটা পয়েন্ট। এটাও বলতে মানে ব্যাপারটা এরকম না যে আপনি অ্যাসাইলাম ক্লেম করছেন মানেই বা আপনার ক্লেম প্রাথমিকভাবে অ্যাকসেপ্টেড হয়েছে মানেই আপনি শেষ পর্যন্ত পিআর পাবেন। আমার যেটা ধারণা একজন আরসিআইসি হিসেবে বা একজন সাধারণ মানুষ হিসেবে, যেটা অনেক বেশি কঠিন হয়ে গেল। তো এখন কানাডা এই সব কিছু কেন করতেছে? এই সব কিছু কেন এই কারণে করতেছে যে যে দুই হাজার তেইশে এত এত ভিজিটার ভিসা দিচ্ছে, এটা কানাডা গভর্নমেন্টেরই দোষ। এটা আসলে আমি কি বলবো, এটা তাদেরই এটা তাদেরই পলিসির সমস্যা। অনেক মানুষ আসছে, প্রচুর অ্যাসাইলাম ক্লেম করে ফেলছে, এর আগে অনেক বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসছে, মানে এর মধ্যে তারা অনেক বেশি ভিসা দিয়ে ফেলছে, সোজা হিসাব ভিসা দিয়ে ফেলছে। এখন তাদের সমস্যা হয়েছে, এখন হচ্ছে জব নাই, এদেরকে দেওয়ার মতো জব নাই, হাউজিং নাই, কিছুই নাই, রাস্তায় এখানে জ্যাম, ক্রাইম বাড়তেছে, এই সব কারণে তো কানাডা এখন খুব খুবই সমস্যায় পড়ে গেছে, চিপায় পড়ে গেছে। তার মধ্যে সামনে আসতেছে ইলেকশন। সো জাস্টিন ট্রুডোর উপর সাধারণভাবে অনেক ক্যানাডিয়ান, যারা প্রকৃত ক্যানাডিয়ান, তারা হয়তো একটু খেপেই গেছে। সো ইলেকশনের আগে সে অবশ্যই এটা কমানোর চেষ্টা করবে বা করতেছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো করতেই পারে। তো এই সব মিলায় কানাডা সিচুয়েশন আসলে বেশ ডায়ার, সেই জন্যই তারা এরকম কঠিন কঠিন সব সিদ্ধান্ত নিচ্ছে।
এখন ঘটনা হচ্ছে যে যারা কানাডায় সত্যি আসতে চান তাদের এখন কি হবে, মানে তাদের এখন বিবেচ্য বিষয় কি? দেখেন, ইমিগ্রেশন আসলে হান্ড্রেড পার্সেন্ট কখনোই বন্ধ হয় না, কানাডা বন্ধ করতে পারবে না। আলটিমেটলি লং রানে কানাডার অনেক লোক দরকার, তাই কিছু দরজা বন্ধ হয়ে যাবে, কিছু দরজা খুলবে, কিছু দরজা অর্ধেক খোলা থাকবে, ইত্যাদি ইত্যাদি। সো একেবারে বন্ধ হয়ে যাবে ব্যাপারটা সেটা না। জিনিসটা যেটা হবে যে এখন যারা সত্যি স্কিলড বা যারা সত্যি আসার মতো তারা হয়তো বাসবে, ব্যাপারটা এই দাঁড়াবে আর কি, at the end of the day এই দাঁড়াবে। তাই সবার জন্য বন্ধ হয়ে যায় নাই। আপনার যদি ইংলিশ আসলেই খুব ভালো থাকে, আপনার যদি স্কিল লেভেল সেরকম থাকে, আপনার যদি ভালো জব এক্সপিরিয়েন্স থাকে ইত্যাদি যদি থাকে, সার্টিফিকেশন ভালো থাকে, আপনার জন্য এখনও সুযোগ থাকবে, যেটা আমি মোটামুটি বলতে পারি। আর এখন তাহলে বাকিদের জন্য এই ব্যাপারটা কি, যারা আনস্কিল্ড বা ওরকম ওরকম, ভাই এখন বিষয়টা হচ্ছে যে এখন এটা আসলে কি বলবো, কিন্তু ব্যাপারটা রিয়েলিটি আসলে মানতে হয়, যেটা রিয়েলিটি সেটা রিয়েলিটি। কিন্তু কানাডা মানে ধরেন এখন মানুষ একটু রেস্ট্রিক্ট করে দিবে, খুব বেশি মানুষ নিবে না, হয়তো বা এটা দুই তিন বছর থাকতে পারে বা দুই বছর থাকতে পারে, তারপর হয়তো বা আবার নেওয়া শুরু করবে। যখন যদি আবার তারা নেওয়া শুরু করে তখন আবার অ্যাপ্লাই করেন। কিন্তু আপাতত আমার মতে যে কানাডার পিছনে সময় নষ্ট করা না না করাই ভালো। আর যদি করতে চান, যদি কানাডার পিছনে তাও যদি আপনি টাইম ইনভেস্ট করতে চান, ওই যে বললাম যে কিছু কিছু দরজা খোলা থাকে, তাহলে অবশ্যই বুঝে শুনে করবেন, বুঝে শুনে যেটা আপনার সাথে যায়, যেই প্রোগ্রামটা আপনার সাথে যায়। এখনও কানাডাতে প্রচুর প্রোগ্রাম আছে, প্রচুর পিএনপি আছে, প্রচুর পাইলট প্রোগ্রাম আছে, এখনও বেশ কিছু জব আছে। সো সেগুলোতে অ্যাপ্লাই করবেন, বুঝে শুনে অ্যাপ্লাই করবেন, নিজে নিজে অ্যাপ্লাই করবেন বা কোনো অথেন্টিক কারোর দ্বারা অ্যাপ্লাই করাবেন, মানে বুঝে শুনে করবেন। এই ভুই ফোর যে কোনো একটা কোম্পানি একটা চটক চটকদার বিজ্ঞাপন দেখছেন না, ঝপকে ঝাঁপায় পড়বেন, তাকে টাকা দিয়ে দিবেন, এই কাজটা করবেন না। এই হচ্ছে ব্যাপার। তো আমি সবাইকে গুড লাক বলতেছি, wish you the best of luck. আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।